বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি Mohammad Faisal Ahmed Faraji, assistant professor I C T, Daffodil International College, Chandpur. আমি একটি c program নিয়ে আলোচনায় আসলাম। কোন একটি সংখ্যা ধনাত্মক নাকি ঋনাত্মক তা নির্ণয়ের c program. প্রথমেই আমরা লিঙ্ক সেকশনটি বসাবো, যে আমাদের যে সকল ফাংশনগুলো আমরা ব্যবহার করব তার header file hash include stdio dot h. Then আমরা মেইন ফাংশনটিতে চলে যাব সরাসরি, মেইন সেকেন্ড ফার্স্ট ব্র্যাকেটগুলো, তারপরে সেকেন্ড স্টেটমেন্টের জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। ইন্টিজার এ, আমরা একটি চলক ডিক্লেয়ার করলাম, যে চলকটি ব্যবহারকারীকে আমরা বলবো যে আপনি আপনার একটি মান ইনপুট করেন, যে মানটি আমরা পূর্ণ সংখ্যা হিসাবে ডাটা টাইপ ডিক্লেয়ার করেছি। তারপর আমরা একটা আউটপুট ফাংশন লিখলাম, print format, enter a number, এবং এই স্টেটমেন্টের শেষে একটি সেমিকোলন দিতে হয়, সেমিকোলন আমরা দিয়ে দিলাম। দেন আমরা স্ক্যান ফরম্যাট, এটি একটি ইনপুট ফাংশন, প্রসেসরে মান পাঠানোর জন্য পার্সেন্ট ডি ফরম্যাট স্পেসিফায়ারটি বসালাম, এবং অ্যান্ড এ, মূলত এই চলককে অ্যাড্রেস করার জন্য আমরা এই অ্যান্ড প্রতীকটি ব্যবহার করেছি। এবার আমরা কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্টে if condition, যদি এখানে কোনো একটি সংখ্যা ধনাত্মক না ঋনাত্মক তা বোঝানোর জন্য আমাদের যেই সিদ্ধান্তটি নিতে হবে তা হচ্ছে যে সংখ্যাটি যদি শূন্য থেকে বড় বা শূন্যের সমান হয় তাহলে আমরা ধনাত্মক বলবো। তাই আমরা এই কন্ডিশনটি আমরা ব্যবহার করলাম ইফের মধ্যে a greater than equal zero. যদি এটা হা হয় তাহলে প্রিন্ট এফ অর্থাৎ আউটপুট ফাংশনে আমরা the given number is positive out করব, অন্যথায় যেটাকে আমরা এলস বলি, অন্যথায় the given number is negative. এবার আমাদের আর কোনো ভ্যালু ফেরত দিবে না বিধায় আমরা রিটার্ন জিরো এবং প্রোগ্রাম ইন্ড অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেটটি ক্লোজ করে দিব। এই হচ্ছে কোনো একটি সংখ্যা ধনাত্মক না ঋনাত্মক তা নির্ণয়ের C program. Thank you.